ওরা ওই যে হাতের হ্যান্ডিক্রাফটসের যত ধরনের কাজের সুই আছে ওইটাই আমরা বানাই। হয়তো তিনটা তিনটা কোয়ালিটি আছে, ওই চিকন আছে, মোটা আছে, পাতলা আছে, তা রেশমি সুতা আছে, তারপর কারচুপির অন্য অন্য আইটেমগুলো যে চালায় এগুলো আইটেমের সুই আছে। জিনিসটা বুঝতে হয়। তারপরে হাতে ক্রিটিক্যাল কাজ, হাতের কাজ, কারচুপির কাজ, অনেক সময় ওই সুতার লাগে ম্যাচ করে বানাইতে হয়। যেহেতু এটা কোনো ঢাইসে মিশিং এ চায়না কিংবা এরকম কোনো পদ্ধতি নাই, এটা হয় আর কি। তো হয় চায়নায় হয় কুশি কাটা হয়, যাকে বলে বাংলায় কুশি কাটা। একটা সুই বানাইতে প্রায় বারো বারো তেরোটা আইটেম লাগে। এই কাঠ লাগে, তার লাগে, সুতা লাগে, তারপর ওগুলো সোজা করতে হয়, তারপর বানাইতে হয়, বপ মারতে হয়, পুরো জ্বলাইতে হয়। এই প্রায় বারো তেরোটা আইটেমের ভিতরে আছে। একটা তৈরি করতে গেলে ভালো মতন হয়তো পাঁচ মিনিট লাগে। দেখা গেছে এটা তো বসা কাজ, সব সারাদিন তো আর বসে কাজ করা যায় না। দেখা যায় বসে কাজ করতে গেলে মাজায় এফেক্ট পড়ে, কোমরে ব্যথা হয়। নতুন কেউ আগ্রহ কম, কাজটা তো আর ওরকম ফেমাস না। এখন একটা বাচ্চা কাজ শিখাইতে হলে তা তো ভবিষ্যতে চিন্তা করে, সামনের ফিউচার কি হবে, ভালো হবে না মন্দ হবে। আগে এক সময় বাপ মা বুঝতো না, হয়তো দিয়ে দিত যে একটা কর্ম করে রাখা কিংবা একটা কাজ শিখুক। এখন এই কাজটা তো ওরকম না। আবার দেখা গেছে এই কাজের উপরে মানুষ এখন আস্তে আস্তে আরো পিছিয়ে হইতাছে, কাজ কাম ঠিক মতন থাকে না, কিংবা এখন যে খরচ সেই খরচটা বাইর করতে পারে না, তার জন্য দেখা গেছে এই কামে এত আগ্রহ না মানুষ আর কি।